সরকারি চাকরিতে কোটা পুনর্বহালের রায় বাতিল ও কোটা পদ্ধতি সংস্কারের দাবিতে রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে মিছিল ও সমাবেশ করেছে শিক্ষার্থীরা। সকাল দশটা থেকে শুরু হওয়া এই মিছিলটি এক পর্যায়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে অবস্থান কর্মসূচি ঘোষণা করে। এ সময় রাজশাহী ঢাকা মহাসড়কে যানবাহন চলাচল সাময়িক বন্ধ থাকে। পরে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ও পুলিশের অনুরোধে আন্দোলনকারীরা কাজলা গেট হয়ে আবারও ক্যাম্পাসে প্রবেশ করে। মুষলধারে বৃষ্টি উপেক্ষা করে আন্দোলনরত শিক্ষার্থীরা জানান, কোটা প্রথায় নিয়োগের কারণে একদিকে যেমন দুর্নীতি বাড়ছে, ঠিক তেমনই অন্যদিকে মেধাবীদের কান্না বাড়ছে।
সংগ্রাম সংগ্রাম সংগ্রাম, এই আপোষ সংগ্রাম সংগ্রাম সংগ্রাম। সংগ্রাম সংগ্রাম, এই আপোষ সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। মানি না, মানব না, বৈষম্য মানি না, সারা বাংলায় খবর দে, বৈষম্যের খবর দে, খবর দে, সারা বাংলায় খবর দে, খবর দে, খবর দে।
সেখানে লড়াই হবে সেখানে, বৈষম্য সেখানে।
হাতিয়ার।